এক ভাই জানতে চেয়েছেন, সহবাসের সময় স্ত্রীকে উত্তেজিত করার জন্য যদি স্ত্রীর লজ্জাস্থান মুখে নেওয়া হয়, সেক্ষেত্রে ইসলাম কতটুকু অনুমতি দিয়েছেন। পাশাপাশি এটাও জানতে চেয়েছেন যে উত্তেজিত অবস্থায় যদি স্ত্রীর দুধ মুখে নিয়ে তাৎক্ষণিক অবস্থায় যদি স্ত্রীর সেই দুধ থেকে যদি দুধ বের হয়ে যায়, সেই দুধ কি স্বামী পান করতে পারবে কিনা? সমাধান মাসআলা হলো, স্ত্রীকে উত্তেজিত করার জন্য দুটি পন্থা। একটি হচ্ছে আপনি শারীরিকভাবে তাকে উত্তেজিত করবেন, দ্বিতীয়টি যেটা সেটা হলো ইসলামে এটা নিষেধাজ্ঞা এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে যখন তোমরা স্বামী এবং স্ত্রী তোমরা সহবাসে চলে যাও, মিলনের ক্ষেত্রে চলে যাও, সেক্ষেত্রে লজ্জাস্থান দেখা থেকে বিরত থাকো। পক্ষান্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছেন যে তোমরা যখন স্বামী স্ত্রী সহবাস করবে, তোমরা যখন স্বামী স্ত্রী মিলনের পন্থায় চলে যাবে, সেক্ষেত্রে তোমরা উভয়জনের লজ্জাস্থান তোমরা পরিদর্শন করো, দেখো। কারণ ফায়দা হচ্ছে যখন তোমরা একজন আরেকজনের লজ্জাস্থান দেখবে তখন আগ্রহটা আরেকটু বেড়ে যাবে, মিলনের তোমরা তৃপ্তি পাবে। এটি একটি মাসআলা। পক্ষান্তরে উত্তেজিত অবস্থায় যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ মুখে চলে যায়, সেক্ষেত্রে করণীয় হলো সেই দুধ অনিচ্ছাকৃতভাবে যেন পান না হয়ে যায়, বা যদি মুখে চলে যায় সেক্ষেত্রে সেই মুখ থেকে দুধ ফেলে দিতে হবে, অন্যথায় যদি দুধ পান করে ফেলে তাহলে হারাম হয়ে যাবে। ভিন্ন একটি রেওয়াতে এসেছেন, 2 বছর সন্তান দুধ পান করার পর স্ত্রীর দুধ স্বামী চাইলে পান করতে পারবেন। এটা ভিন্ন একটি প্রসঙ্গ। অতএব আসুন এই গুনার কাজ থেকে আমরা বিরত থাকি। পক্ষান্তরে সর্বশেষ যে সমাধান সেটা হচ্ছে স্ত্রীকে উত্তেজিত করার জন্য যে দুটি পন্থা অবলম্বন করতে বলা হয়েছে, একটি হলো লজ্জাস্থান দেখা থেকে বিরত থাকা, উভয়টি হচ্ছে লজ্জাস্থান পক্ষান্তরে উভয়জনে দেখা। এই জন্য আমরা সহবাস করার সময়, মিলনে যাওয়ার সময় আমরা এই দুইটি বিষয় খুব ভালোভাবে খেয়াল করব এবং কি পক্ষান্তরে আমরা এটা খুব গুরুত্ব সহকারে আমরা দেখব। আশা করি ভাইটির প্রশ্নের অ্যান্সার পেয়ে গিয়েছেন।